কোথায় তোমার নিবাস, কোথায় তোমার স্থান? হ্যাঁ, মানুষ যদি বাচ্চারও কারো না হয়, এখন টেস্ট টিউব বেবি তৈরি করছে, টেস্ট টিউবের বাচ্চা তৈরি করছে বিজ্ঞানী, মায়েদের মুখে হাসি ফুটিয়ে দিচ্ছে, বিজ্ঞান সেটাও করছে। হ্যাঁ, আর তাবিজ বেঁধে ছেলে পান আসতে ভগবান মন্দিরে গিয়ে, দেবতাদের মন্দিরে গিয়ে আগে সুতো বেঁধে দিত না, সুতো তাবিজ, সন্তান পেতে মায়েরা? হ্যাঁ, সন্তান পেত? আর সব নেই, আর হবেও না যদি বাচ্চা না হয়। টেস্ট টিউবে বেবি তৈরি করে দিয়েছেন মায়েদের মুখে হাসি ফোটানোর জন্য আমাদের বিজ্ঞানী, মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। হ্যাঁ, আর এমন কথা বলছে তোমার লজ্জা করে না? তাই বলি কি জানো, তুমি কে, কোথায় বাড়ি, কোথায় নিবাস, কোথায় স্থান, তোমার নাম কি, ভগবান বস্তুটা কি আমি জানি না। এ তেলের মতো মাখা জিনিস, হ্যাঁ, না বালিশের মতো নিয়ে শোয়া জিনিস, গোল না চ্যাপটা, কোনটা আমি তো জানি না, তুমি প্রমাণ করবে কে তুমি। কাছে আছো? তুমি বলছো আমি আছি, সেজন্য জিজ্ঞাসা করছি, তবু জানি না আছো কোন খানে। কে তুমি? কাছে আছো জানি না আছো কোন খানে।
তুমি কাছে আছো, জানি না আছো কোনখানে, শুধু জানি না আছো কোনখানে। তুমি কাছে আছো, শুধু জানি না আছো কোনখানে, জানি না আছো কোনখানে।
ইয়া যে কথা বলো আর যে কথা বলো তাই শুনে যাই,
যে কথা বলো তাই শুনে যা।
তুমি যে কথা বলো তাই শুনে যাই, বুঝি না তবু তার মানে, বুঝি না তবু তার মানে। কে তুমি কাছে আছো জানি না আছো কোনখানে।
তুমি কাছে।